হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে, এখন হচ্ছে সকাল বাজছে 10:30। চান টান করে, একটু আগে চান টান করলাম, করে এই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, রোদেতে চুলটা একটু শুকাচ্ছি। তো অনেক দিন পর তোমাদের সামনে এলাম, কারণ ভাবলাম আজকে সানডে একটু ছোট করে ভিডিওটা শেয়ার করি। অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সামনে আজকে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। কোথাও তো বেরোই না, এখন কোথাও বেরোনাও হয় না, মেয়েকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকি। তো বুঝতেই পারছো, যাদের বাচ্চা আছে নিশ্চয়ই একা থাকা মানে বাচ্চা নিয়ে সব কিছু একা সামলানো যে কতটা কষ্টকর, সেটা তোমরা ছাড়া কেউ জানবেও না। তো সেই জন্যেই আর ভিডিও করে ওঠা হয় না। চলো, আজকে কি করছি সারাদিন তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। বর হচ্ছে বাজারে গেছে, বাজার থেকে আসুক, তোমাদেরকে দেখাচ্ছি কি কি সব বাজার করলো। এখনকার মতো চলো, বাই। দেখো বন্ধুরা, এই যে সানডের এইমাত্র বাজার করে আনলো, যে কি কি বাজার করে এনেছে দেখো, গোটা বাজার তুলে নিয়ে চলে এসছে। আজকে অনেক কিছু বাজার করেছে। যে এখানে আছে 5 কিলো আলু আছে, ধনে পাতা, এখানে ব্রোকলি, শসা, বরবটি কড়াই, আর এর মধ্যে আছে আম, দুটো আম, এই রকম সাইজের দুটো আম নিয়েছে 30 টাকা, আচার করব বলে। আদা আছে, ভেতরে আদা আছে, এখানে আছে রসুন, পটল, এখানে বেগুন, কুমড়ো, এখানে আছে টমেটো, এখানে আছে পেঁয়াজ। এই হচ্ছে সবজি বাজার, আজকে সানডে সবজি বাজার। আর এখানে মাংসের জোগাড় হচ্ছে, আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই যে এনেছে কি বলতো, খাসির মাংস। দেখো কত সুন্দর কালার খাসির মাংস। এখানে 500 খাসির মাংস আছে। আর এখানে আছে চিংড়ি মাছ, এটা কালকে রান্না হবে, তো কালকের জন্য চিংড়ি মাছ এনেছে। আর এই যে খাসির মাংস আছে। আর এখানে হচ্ছে এই ব্যাগটার মধ্যে ফলের বাজার করেছে, কারণ রোজ বিকালে তো ফল খায় মেয়েটা। যে এখানে কলা আছে, এখানে আছে তরমুজ, আর এখানে আছে আঙুর।
এই তিন রকম ফল এনেছে, এটা ফলের বাজার, আর এইগুলো হচ্ছে সবজির বাজার, মাংস, মাছ। চলো মাংসটা এবার রান্না করব। এখন বাজছে দেখো 12টা 15, 12টা 15 বেজে গেছে। এবার আমি রান্না চাপাবো, চলো চাপিয়ে দিই, আবার পরে আসছি, রান্না করতে করতে দেখা হবে। এই দেখো বন্ধুরা, রান্না চাপিয়ে দিয়েছি। এই যে এইদিকে ভাত ফুটছে, ভাত হয়েই এসছে, নামাবো। আর এই যে প্রেসারে খাসির মাংস কষছি। আমি খাসির মাংস করলে একবারে প্রেসারেই করি, কারণ সুবিধা হয়। এই যে এখন কষাচ্ছি, কষিয়ে একবারে জল ঢেলে সিটি মেরে নেবো। খুব সুন্দর সেদ্ধও হয়ে যায় আর প্রেসারে সুবিধাও হয় করলে। এই যে, হ্যাঁ মাম্মা, তো এই মাত্র মাংসগুলো দিলাম, দিয়ে এবার কষাচ্ছি। কষানো হলে তারপর জল দিয়ে দেবো। আর এই দেখো আবার আমাদের জলের প্রবলেম শুরু হয়ে গেছে। জল ভর্তি করে রাখা হয়েছে, কারণ নলেতে জল নেই। কালকে সারাদিন জল ছিল না, আজকে সকালে জল দিয়েছে। এই যে সেই আবার ড্রামে ভর্তি করা, এখানেও ড্রামে ভর্তি করে রেখেছি। গরমকাল হলেই বন্ধুরা এখানে খুব জলের প্রবলেম হয় প্রচুর। কি বলছে কি ও? চলো মাংস করে নিই, তারপর আবার একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো মাংসের তেলটা ছেড়ে দিচ্ছে, কষানোটা হয়ে গেছে, কালারটা দারুণ এসেছে দেখো। দেখো বন্ধুরা, আমার খাসির ঝোল রেডি। ফাইনাল লুকটা দেখো খাসির ঝোলে, কত সুন্দর কালারটা এসেছে। খুব লালও নয়, একদম ঠিকঠাক খাসির ঝোল কমপ্লিট। আর এই যে আমার মেয়েরও ভাত মেখে নিয়েছি, ওকে খাওয়াবো। ওকে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব। চলো দেখতে থাকো। হাই বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। কালকে ভিডিওটা শেষ করা হয়নি বলে আজকে ভাবলাম ভিডিওটা শেষ করতে আসি। কালকে তো তারপর খাওয়া দাওয়া করে বিকালা আর ভিডিওটা কি করব, কোথাও বেরোয়নি কিছু নয়। তারপর ওর বাবা কালকে ইন্ডিয়ার তো খেলা ছিল, তোমরা সবাই জানো, সেই খেলা নিয়ে পড়েছিল, সেই জন্য আর কি ভিডিও করব তেমন কিছু ভিডিও করা হয়ে ওঠেনি। ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, আজকে সোমবার, তো আজকে ভিডিওটা শেষ করে দিই।
কালকে মঙ্গলবার ভিডিওটা ছেড়ে দেব, দেখে নেবে। কিন্তু ভিডিওটা শেষ করতে এসেছি, তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, আমার মেয়ে একা একা পড়তে বসেছে, কেমন দেখাচ্ছে। মাম্মা, তুমি একে চন্দ্রটা বন্ধুদের বলে দাও। হ্যাঁ, জোরে বলো। দুয়ে, হ্যাঁ, তিনে, তিনে, তিনে নেত্র, চারে, হ্যাঁ, পাঁচে, ছয়ে, সাতে, আটে, নয়ে, দশে। বা, গুড। এবিসিডিটা পড়ে দাও।
এটা
এবিসিডিটা, এ ফর অ্যাপেল বলে দাও।
কোনটা?
ওইটাই, ওইটাই খোলো, ওইটাই বেটা যেটা নিয়েছো, হ্যাঁ ওটা খোলো। এ ফর অ্যাপেল বলে দাও। বলো, প্রথম পাতাটা খোলো, প্রথমে, প্রথমে।
না, W.
ডাব্লুটা প্রথমে নয়, এ ফর অ্যাপেলটা বলো। হুম
A for apple.
hmm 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 হ্যাঁ
B for ball. C for cat. D for dog.
হ্যাঁ হ্যাঁ
E for elephant কোথায়?
হ্যাঁ। এলিফ্যান্ট, এগ সবই হবে বেটা। এফ ফর কি? F for,
Elephant কোথায়?
এফ ফর বলো। ফিশ। জি ফর, আবার ওয়ার্ড বুকটা খুললো, মানে একটা বই।
মাম্মি, এলিফ্যান্ট কোথায়?
দেখো না এলিফ্যান্ট কোথায়, তুমি দেখো।
এই তো।
হ্যাঁ
এলিফ্যান্ট।
হ্যাঁ, ও মানে যখন ইচ্ছা হবে বই, সব বইগুলো নিয়ে বসে পড়বে পড়াশোনা করতে।
P
তো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি ভিডিওটা, যখন শেষ করাই হয়নি, তো আমার মেয়ের একটু পড়াশোনা দিই, তোমাদেরকে দেখাই।
U P K L
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। চলো আজকের মতো বাই, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। দেখছো এবিসিডিটা পড়ছে, ও এবিসিডিটাও গোটাটাই জানে সবটাই।
এটা কি মাছ?
হ্যাঁ, ওটা ফিশ।
এটা মাছ।
হ্যাঁ, ফিশ।
এটা মাছ।
চলো বাই করে দাও বন্ধুদের বেটা।
বাই।